আমরা পানিহাটি পৌঁছতে পৌঁছতেই চমক, মা নিজে হাতে তার নাতনির জন্যে কি বানিয়ে রেখেছে একবার দেখো। উফ, যা হয়েছে না! এই দইটা কোথা থেকে কিনলে?
কিনিনি, আমি বাড়িতে বানিয়েছি।
এই দইটা তুমি বাড়িতে বানিয়েছো?
হ্যাঁ,
কি সুন্দর হয়েছে! কি করে বানালে?
ওই যে ক্যারামেল করে তারপর।
ক্যারামেল করে তারপর? তুমি সব শেখো কোত্থেকে?
হুম, ইউটিউব।
ইউটিউব দেখে দেখে তুমি দই বানিয়ে ফেললে বাড়িতে?
হুম,
দেখি দেখি, খোল খোল।
দারুণ দারুণ, একদম চাপ চাপ হয়েছে।
দাঁড়া, এটা ইয়ে
না, টক দই তো বানাতেই, এটা মানে
টক দই আর মিষ্টি দইটা আমার জন্য বানাই, এবার আমার নাতনি আসবে বলে বানিয়েছি,
বাহ, হেভি হয়েছে। দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে,
নাতনিও তো ফ্যান একেবারে মিষ্টি দইয়ের,
দারুণ হয়েছে।
পাঁঠা আর মিষ্টি দই। ও হো,
ওই জন্য নাতনির জন্য বানিয়েছি।
এই যে পাঁঠা
ইয়েস, পাঁঠা
এ কি এ কি পাঠা মানে এটা কি
এসেই একেবারে দারুণ ভোগ লেগে গেছে।
দারুন দারুন।
এই যে আমার কন্যা, কেমন?
এটা একেবারে ব্যাস, আমাকে এখন একদম একা ছেড়ে দিতে হবে, একদম একা ছেড়ে দিতে হবে।
এরকম করে এরকম বাটিতে বাটিতে। ও, আর আরেকটা কি করেছি বল? আর মাছের কি করেছি বল?
আর
হ্যাঁ, আর
ফিশ
মাছের
মাছের কোপ্তা।
বল।
আর মাছের ফিশ বল, আরে বাস, দারুণ দারুণ আইটেম। পাঁঠার মাংস, নিজে হাতে করা দই, আর এটা আনারসের চাটনি,
আমাকে জাস্ট দু ঘন্টা ছেড়ে দিও,
না।
আমের চাটনি। খাও খাও।
জাস্ট একা ছেড়ে দিতে হবে।